এই মেঘনা নদীর কবলে পড়েছিল এই মাঝের চর। খালের ভিতরে গেছে গিয়া
হ্যাঁ, হোটেল হয়ে গেছে। আগে আসিলি কই হেওয়া গাঙ্গে ভেঙে লিছে।
আজ এই বাড়িটির চারপাশ ঘুরে
দুর্গম পথ পাড়ি দিতে হবে পায়ে হেঁটে। আর
আমার দিছে যে চরে ঘাস কাটতাম।
ঘাস কাটা এত ছোট হয়ে গেল।
এত ছোটই
বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি আমার প্রাণের শহর দ্বীপ জেলা ভোলায়। আর দ্বীপ জেলা ভোলার আজকে যাব আমরা মাঝের চর। মাঝের চর কারা বসবাস করে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো।
আমাদের যাত্রা দৌলতখান উপজেলার চরপাতা ইউনিয়নের মৌলভীপাড়া থেকে। আর মৌলভীপাড়া থেকে আমরা এখন চলে যাচ্ছি মাঝের চরের উদ্দেশ্যে। আর মাঝের চর যাওয়ার সময় সর্বপ্রথম চোখে পড়লো এরকম ভাঙ্গাচুরা একটা ব্রিজ, যেটা এখন বর্তমানে অকাজ, অর্থাৎ এটার কোনো সংস্কার হয়নি, তার জন্য এই অবস্থা। যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে ব্রিজটি। মৌলভীপাড়া থেকে এখন চরপাতা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড। আর অপরূপ সৌন্দর্যে আর ঠান্ডা বাতাসে প্রাণ শীতল হয়ে যায়। খালের কুল ঘেঁষে চলে গেছে সরু রাস্তা, আর এই সরু রাস্তা দিয়ে আমরা চলে যাব মাঝের চরে। মানুষের আনাগোনা দেখে বোঝা যাচ্ছে এখানেও বসত বাড়ি রয়েছে। একটা সময় এখানে কোনো বসত বাড়ি ছিল না, ছিল শুধু ফসলি জমি। এখানে জেলেদের লক্ষ টাকার সম্পদ খালে নষ্ট হচ্ছে। একমাত্র জীবিকার মাধ্যম হলো জেলেদের এই নৌকাগুলো।
এই দুর্গম পথ পাড়ি দিতে হবে পায়ে হেঁটে। আর আমার সাথে আজকে আছে তসির ভাই, এই এলাকারই, আমাদের এলাকার বড় ভাই। তো তসির ভাই, আমরা যাচ্ছি কই আজকে?
আমি
মাঝের চর।
মাছ যাইমু মানুষ বসবাস করে, কিছু করে কিছু করে না।
ওখানে কি বসবাস করে মানুষ? কিছু করে কিছু করে না। আর খাল ফাড়ি দিতে হবে কয়টার আমাদের?
খাল এই চার পাঁচটা।
চার পাঁচটা ফাড়ি দিতে ওই জায়গায় যাইতে।
সরু রাস্তা দিয়ে যেতে খালের কুল ঘেঁষে ফসলি জমির পাশে সুন্দর একটা বাড়ি গড়ে উঠেছে। এভাবেই পতাকা উড়িয়ে নৌকায় নদীতে যায় জেলেরা মাছ ধরতে। আর নদী থেকে এসে খালের মধ্যে নষ্ট হওয়া জালগুলা এভাবেই কাজ করে তারা।
ওই পাশে দেখছি আমরা তো মাঝের চরে যাইতে এরকম ছোট্ট একটা খাল পড়বে। আমরা এই যে এখন খালটা পারাবো, কিন্তু আমরা খালের ভিতর না নাইমা বোর্ডের উপর দিয়ে পারে গেলাম।
খালের মধ্যে জোয়ারের পানি আসার সময় হয়ে গেছে, তাই তারা তাদের নৌকাগুলা ঠিক করছে নদীতে যাওয়ার জন্য। কেউ কেউ আবার নিজের ফসলি জমিতে কাজ করছে, আবার কেউ কেউ বা ব্যস্ত আছে চর থেকে গরুর জন্য ঘাস নিয়ে আসার জন্য। কৃষকরা ব্যস্ত তার জমি থেকে ফসল বাড়ি নিয়ে আসার জন্য।
অপরূপ সৌন্দর্যে আর শীতল বাতাসে এই মাঝের চরে মন ভরে উঠেছে, আর ফসলি জমিতে সবুজ ধান বেড়ে উঠেছে।
ছোটবেলায় যেই খাল ফাড়ি দিতাম ভাই, এইটা কি সেই ওক্কার খাল?
এইটা সেই উপর খাল, এত ছোট হয়ে গেছে।
মানে এত ছোট হয়ে গেল। এই খালটা বিশাল বড় ছিল। এই খালটা পাড়ি দেওয়ার জন্য মনে কত পাঁচ মিনিট সাঁতার কাটা লাগতো না? পাঁচ মিনিটের উপরে সাঁতার কাটা লাগতো।
পাঁচ মিনিট।
এবং যারা চরে ফসল করতো বা গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসার জন্য এই খাল ফাড়ি দেওয়া লাগতো। আর এখন দেখেন বর্তমানে এই খালের চিত্র, একদম খালটা মরে গেছে বললেই চলে। আমার কিন্তু এই ওক্কার খালে এই আবার ছোটবেলায় আসছিলাম, আর এই এখন আবার এই প্রথম আসা, মানে খাল ছোট হওয়ার পরে। কি কোন এই খালে মরে গেছে একবারে। তাহলে এইটা কি হতে চর? তো আমরা এই যে এখন মাঝের চর, এটা হলো আমাদের মাঝের চর। আর এই খালই কিন্তু এই চরটারে ভাইঙ্গা একবার ছোট করছিল, আর এখন সেই খালই কিন্তু মরে গেছে। তো আমরা মাঝের চর চলে আসছি অলরেডি। এখন আমরা হাঁটতে হাঁটতে যাব এই মাঝের চরে যে বসবাস করে, কারা বসবাস করে দেখবো এই চরে এখন বর্তমানে।
এই ওক্কার খাল ছিল অনেক বড়, নদীর মতো। এই খালের ডাক নাম ছিল। দুই হাজার সালের আগেও এই খালের অনেক নাম ডাক ছিল।
দেখেন এই চরে এগুলো কি দান করছে তসির ভাই? চর তো একসময় যে ইরি ছাড়া তো আর কিছু হইতো না।
আর ওটা হলো কুটুম।
তারপর কি এখন সব ফসলই হয় এই চরে? ওটা ধান আপনার?
তখনকার সময় এই চর ছিল একদম নিচু, জোয়ারের পানিতে তলায়া যেত। তখনকার সময় বসবাস তো দূরের কথা, এ চরে একটাই ফসল হতো, তা হতো ইরি ধান। আমরা এ পর্যন্ত আসতে আসতে খালে অলরেডি জোয়ারের পানি চলে আসছে।
মাছ মাছ নাই চাচা? চাচা ভাইরাল হয়ে যাবেন তাহলে। দেখি কি মাছ খাইছে। এই চরের প্রকৃতি একজন কৃষক। কই যাচ্ছেন ভাই আপনি?
এই যে পথ দিছে যে চরে ঘাস কাটতাম।
ঘাস কাটার জন্য, গরুর জন্য?
জি, আমার গরুর জন্য।
চরে ঘাস পাওয়া যায় এখন?
ঘাস কম, মানুষের ঘাস লইয়া যায় গিয়া অন্য টাকা টাকা কাটতে হয়।
যে যেমন ভাবে নিতে পারে, কারোর জন্য কোনো ধরা বাছা নাই এই চরের ঘাস।
জি।
আগের মতো ঘাস পাওয়া যায়?
পাওয়া যায় বলতে ঘাস অনেক।
আর নদীর যান না এখন?
না, নদীতে অন্ত যায় না, মাছ কম।
মাছ পড়ে না? মাছ কম, এই জন্য কৃষি কাজেই আছেন।
জি জি।
এই অঞ্চলের বেশিরভাগ লোকই হলো জেলে, আর আয়ের উৎস হলো দুটা, একটা হলো গিয়া মাছ মারা আর একটা হলো গিয়া জমিতে কৃষি করা। এটাই হলো গিয়া প্রধান আয়ের উৎস এই অঞ্চলের মানুষের। আমরা দুর্গম পথ পাড়ি দিয়ে চলে আসছি মাঝের চরের সেই মাঝের অংশের বাড়িটি, যেটা একবারে খালের কুল ঘেঁষে বাড়িটি তৈরি করেছে এবং চারপাশে সবুজ গাছে ভরা। বাড়িতে আছে গরুর খামার সহ নানান রঙের ফলের গাছ। আমরা আজ এই বাড়িটির চারপাশ ঘুরে এবং এই বাড়ির মালিকের সাথে কথা বলে চলে যাব মেঘনা নদীর কূলে।
নাই, আছে।
যেই মেঘনা নদী এই চরকে একটা সময় ধ্বংস করেছে, সেই নদী কতটা কাছে দেখবে না।
এই হলো মাঝের চরের বসবাসকৃত বাড়িটি। এখানে দুইটা ফ্যামিলি বসবাস করে। পুরোটাই তো চর দেখলেন আপনারা, পাশে মেঘনা নদী, পাশে খাল, আর মাঝখানে হলো চরের মাঝে হলো বাড়ি।
আল্লাহ রে, দাদুরা কবল এইটা কইছে বেশ তো এই জায়গা জমিন কইছে আমাকে বাইরে বেচতে যায় না, আর আমরা বেশি কি হচ্ছে
কি ব্যস্ত কইছে? বেচে যাইবেন কই?
আমরা বেশি কিনবে আমার তো ডাল খুলনি
ডালগুলো আছে কোনো জায়গায়?
না, ডাল খুলনি
এই চরে থাকতে কষ্ট হয় না এখন?
বাবা কি একদম কষ্ট হইল, মরিয়া গেল কোনটা ওই যে পানি উঠে দাও না, ওই যে ওই যে নাই আসেনি মাটি সুটি সব কিছু নেই রে বাবা।
বর্ষা বর্ষায় পানি ওঠে না? তো এইভাবে থাকতে আছেন, এলাকার চেয়ারম্যান মেম্বার কোনো সহযোগিতা করে না?
কষ্ট করি কোনো না না কিছুই করে না রে বাবা, কিছুই।
কেউই কিছু করে না?
হম হম আইয়া আগে আসিলি কই হেওয়া গাঙ্গে ভেঙে গেলিছে ওই জন্য ওই আমার নিবেদন চিনেন
আগে আছিল কই বাড়িঘর? কোন জায়গায় আছিল তখন? আমানি বাজার। এই শহরেই ছিল?
না, এই এইটা এইটা আমার বায়ের দেশ।
এটা বাপের দেশ।
হ্যাঁ, এইটা ভাঙছে, এইটা ভাঙছে, এইটা তেত্তি তেত্তি আবার।
এটা ভাঙছে কত সনে? দেখতে পার মানে যে সময় এখানে বসবাস বসবাস করতো, মানে এটা যখন বাড়িঘর ছিল, এই চর ভাঙছে কি সত্তর সনের বন্যার সময় নাকি
হুম হ্যাঁ, সত্তর সময়ের বন্যার আগে আগে হ্যাঁ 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 হ্যাঁ
আগে ভাঙছে? এই চর সত্তর সনের বন্যার আগে ভাঙছে, তারপরে আবার চর হইছে। এখন আবার নতুন করে আপনারা বসবাস করতেছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ।
যাতায়াতের অবস্থা তো খুবই ভালো না।
কালকে গেছি ডাক্তারের দ্বারে গিয়া, ডাক্তার আর কয়দিন একটু যাচ্ছি, পরিশ্রম করতে করতে শেষ। এই শহরটা তাই এমন আমি কি আর
এই শহর আইসে অন্য জায়গায় যাইতে পারেন না?
অন্য জায়গায় যাব না, টিয়া লাগে না, টিয়ার কাম গপ্পে হারে না, কেউ টিয়া দেয় মানে দুনিয়া দুঃখে কলজা হারিয়ে যায়, কার কাছে কম।
টাকার জন্য যাইতে পারেন না?
ওই নানা গাড়ি কদ্দুর তরকা হয়েছি হয়, এগুলোকে যুদ্ধ করুম, এরও দিত না। কি তো এ হয়তো এই ঘর নিম কুন্ডে মানে অন কোনো ডাল নাই কুন্ডে আমার
আর কোনো জায়গায় জায়গা নেই শহরের থেকে যাওয়ার।
না, অনেক ওই ঘর কুন্ডে নিম। এই শহর থেকে কিছুই হই নাই, আরো মরিয়া যাই গিয়া হুদা মায়ের ডিঙ্কল কালালি করে কি আর আইছেন শহর মরেন।
মরেন যে আপনার বাইরের জায়গা বাইরের জায়গা করছেন, মরেন যে।
এই যে বর্ষার সময় যে প্রতিটা বর্ষার সময় যে আপনার এই যে ঘূর্ণিঝড় হয়, এই তুফান যেটা আমাদের গ্রামের ভাষায় ঝড় হয়, তখন আপনারা কোথায় যান?
কোনটা যাবো? এই আল্লাহ আল্লাহ করি।
এই বাড়িতেই থাকেন? যখন এই যে পানি বেশি হয়, বর্ষার সিজনে পানি বেশি হয় না, যে শক্তি ঘূর্ণিঝড় আমফান আরো অনেকগুলা, তখন আপনারা কি বাড়িতেই থাকেন না হয়তো আশ্রয় কেন্দ্রে যান?
পানি বেশি হয় না, হেসুনকার ডরে চলে। আর তাই আল্লাহ খোদার নাম লয়ে কুলি থাই আরি। আল্লাহ যা করে মরলো কুল বাঁচলো। তো ওই নাতি নিয়েও গেছি গিয়ে কুল কেন খালে হ্যাঁ হতে লয়ে গেছে।
খালের ভিতরে গেছে গিয়া, স্রোতে লয়ে গেছে,
হ্যাঁ হতে লয়ে গেছে গিয়ে পাইছি নি।
পরের ফান নাই।
গাঙ্গের মিলে গেছে, ওই তুই তো যাইতো গিয়ে।
আপনারা দেখলেন যে চরের মানুষের জীবন যাপন কিরকম কষ্ট করে জীবন যাপন করতেছে। যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান তাহলে চলে আসতে পারেন ভোলা দ্বীপ জেলার এই মাঝের চর।
হ্যাঁ।
শুক্কুর আলীর বাসা বললেই যে কেউ এই চরকে দেখায়। তো যদি কেউ সহযোগিতার হাত বাড়াতে চান তাহলে অবশ্যই সরাসরি এখানে চলে আসতে পারেন আপনারা। মাঝের চরে বসবাসের পাশাপাশি প্রচুর পরিমাণ মহিষ পালন হয়। আর ভোলা জেলার বিখ্যাত মহিষের টক দধি এক নামে সবাই জানে, যেটা বাংলাদেশের জিআই প্রাপ্ত দধি, মহিষের দধি। আর দেখেন এখানে প্রচুর পরিমাণ মহিষ আছে, মহিষ পালন করে এই চরে। এগুলা কি চরেই থাকে ভাই? চরেই ছাড়া থাকে এগুলা, চরেই ছাড়া থাকে মহিষগুলা।
আমরা এখন আঁকা বাঁকা চরের মেচু পথ ধরে চলে যাব মেঘনা নদীর কূলে। আমরা এখন আরো একটি খাল পাড়ি দিতে হবে মেঘনা নদীর কূলে যেতে হলে। অলরেডি খালে পানি চলে আস।
এটা লাফাই দিতে ফার্ম আমি আয় কি কয়।
আমি এতক্ষণ তার সাথে ইশারায় কথা বলার চেষ্টা করলাম, সে কানে শুনে না এবং কথা বলতে পারে না, তবে ইশারায় বোঝাতে পারে। আমরা এখন ঘুরতে ঘুরতে চলে আসছি একদম মেঘনা নদীর তীরে। আর জেলেদের নৌকাগুলা এই খাল দিয়ে মেঘনা নদীতে চলে আসে।
কথায় আছে না বন্ধুরা, নদীর এই কুল ভাঙ্গে ওই কুল করে। তো এই হলো গিয়ে সেই মেঘনা নদী, যেই মেঘনা নদীর কবলে পড়েছিল এই মাঝের চর। আবার সময়ের সাথে সাথে এই চর আবার জেগে উঠছে, কিন্তু এখনো সেইভাবে বসত বাড়ি হয় নাই। আর এই নদীতে হলো জেলেরা মাছ ধরে। আমরা যেখান থেকে আসছি যে মৌলভীপাড়া থেকে, আর ওই মৌলভীপাড়ার জেলেরা যদি কয় দেশের নদী, দেশের নদী বলতে এই মেঘনা নদী। এই মেঘনা নদীতে হলো সবাই মাছ মারে। ইলিশ মাছ দেখেন যে মেঘনার ইলিশ, আসলে সবাই মনে করে যে পদ্মার ইলিশ মজা, পদ্মার ইলিশ না, সত্যি বলতে যে মেঘনার ইলিশ হলো সবচেয়ে মজা বেশি। আর এই যে হলো সেই মেঘনা।
তো বন্ধুরা, এই মেঘনা নদী লক্ষ লক্ষ মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।